আমি একদম সরাসরি চলে যাব সন্দেশখালী পুলিশ স্টেশনের সামনে, যেখানে আমাদের প্রতিনিধিরা রয়েছেন এবং সেখানে santu pan রয়েছে। সন্তুপানের এখনো কোনো মেডিকেল টেস্ট করানো হয়নি। সন্তুপানকে আইনজীবীদের সঙ্গে, আমাদের যারা আইনজীবী রয়েছেন তাদের সাথে দেখা করতে দেওয়া হয়নি। এবং একটাই প্রশ্ন, santu pan বা রিপাবলিক বাংলার যারা প্রতিনিধি তাদের সাথে এই ধরনের আচরণ যে রাজ্য পুলিশ করছে, তারা শাহজাহানের সাথে ঠিক এই আচরণই করতে পারবে তো? সরাসরি আমি সমাদৃতার কাছে চলে যাব। সমাদৃতা, এই মুহূর্তে কি আপডেট? তোমার ওখানে যথেষ্ট মুভমেন্ট আমি দেখতে পাচ্ছি।
মুভমেন্ট তো হচ্ছে, কিন্তু ময়ূখ কোনোভাবে বুঝতে পারা যাচ্ছে না মেডিকেল করতে কখন নিয়ে যাওয়া হবে। আমরা বারবার প্রশ্ন করছি, উত্তর দিচ্ছেন না কেউই। এখানে বাইরেও পুলিশ রয়েছে, আমি দেখাতে বলবো শুভ্রাংশুকে, এখানে বাইরেও পুলিশ কর্মীরা রয়েছেন দেখতে পাচ্ছ, ওদিকে ভিতরেও বড় ডিপ্লয়মেন্ট রয়েছে। এক্ষুনি ফোর্স গাড়িতে করে, টোটোতে করে ফোর্স কোথাও একটা পাঠানো হলো। আমরা বারবার জানতে চেষ্টা করছি যে কখন নিয়ে যাওয়া হবে, কেউ কিছু বলতে পারছেন না, কেউ কিছু অ্যাকচুয়ালি বলতে চাইছেন না। ময়ূখ, কোনো ধরনের কোনো কমিউনিকেশন করাই হচ্ছে না। আমরা বারবার বললাম যে কেমন আছে সন্তু, আমাদের একবার আমরা বুম ক্যামেরা রেখে চলে যাব, মোবাইলও দরকার হলে বাইরে রেখে যাব, আমরা শুধু একবার দেখে আসবো, দেখার জন্য যে সন্তু কেমন আছে, সন্তু আদৌ সুস্থ রয়েছে তো। কারণ আমরা জানি গতকাল যেরকম খানিকক্ষণ আগে বিশাখা বলছিল, সারা দিন সন্দেশখালীর মা বোনেদের কথা তুলে ধরছিল সন্তু, সামান্য ভাতটুকু তার পেটে পড়েনি এবং রাতে তাকে যে খাবারটা দেওয়া হচ্ছে সে খাবারটা সন্তু খেতে পারেনি। আমরা জানি সন্তু অসুস্থ বোধ করছিল, সেখানে কোনো ধরনের কোনো মেডিকেল ট্রিটমেন্ট তাকে দেওয়া হয়নি, এমনকি মেডিকেল করাতে এখনো পর্যন্ত নিয়ে যাওয়া হয়নি। এখন বাজে 7:37, এখনো পর্যন্ত মেডিকেলের জন্য নিয়ে যাওয়া হয়নি সন্তুকে। কখন নিয়ে যাওয়া হবে আমরা বুঝতে পারছি না। আমরা বারবার প্রশ্ন করছি, কিন্তু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এখানে কেউ নেই, কেউ ভিতরে ঢুকতে দিচ্ছেন না, উত্তরও দিচ্ছেন না। তবে মুভমেন্ট হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি ফোর্স আসছে এবং ফোর্সকে টোটোতে করে কোথাও একটা পাঠানো হলো, সেটাও আমরা দেখতে পেলাম। কোথায় পাঠানো হলো জিজ্ঞেস করলে মুখে কুলুপ, কিচ্ছু বলছেন না। এখানেও রয়েছেন পুলিশ কর্মীরা। আমি আবারও একেবারে republic bangla দর্শকদের সামনে আবারও চেষ্টা করব জানার, ভিতরে ভিতরে রয়েছে santu pan, তাকে কখন মেডিকেল করতে নিয়ে যাওয়া হবে?
না, আমরা না এখানে থানার না, আমরা বলতে পারবো না।
আপনারা এই থানার নন?
না না না,
আচ্ছা, আমি তাহলে চেষ্টা করি এবার থানার ভিতরে গেটের ওখানে যারা দাঁড়িয়ে আছে তাদেরকে জিজ্ঞেস করার চেষ্টা করি। আমি জানি তারাও এটাই বলবেন, আমরা কিছু জানি না, ইনভেস্টিগেটিং অফিসার নেই, তাই তো? সন্তু পানকে কখন মেডিকেল করতে নিয়ে যাওয়া হয় বলতে পারবেন?
জানি না।
জানি না। ইনভেস্টিগেটিং অফিসার রয়েছেন থানায়? জানি না। উত্তরগুলো। সন্তু কেমন আছে জানেন? সন্তু কেমন আছে জানেন? এটা তো একটা আমাদের সহকর্মী, আমাদের পরিবারের সদস্য সম্পর্কে আমরা জানতে চাইছি সে কেমন আছে, সেটুকু বলবেন কি?
মুখ ঘুরিয়ে রয়েছে ময়ূখ, কোনো উত্তর নেই। আমি দুটো প্রশ্ন করলাম, প্রথম যে কখন মেডিকেল করতে নিয়ে যাওয়া হবে জানি না, ইনভেস্টিগেটিং অফিসার রয়েছেন ভিতরে জানি না, সন্তু কেমন আছে মুখ ঘুরিয়ে দাঁড়িয়ে রয়েছেন, কোনো উত্তর ওনারা দিচ্ছেন না, মিনিমাম কমিউনিকেশনটুকু ওনারা করছেন না। আমরা আমাদের পরিবারের সদস্য সম্পর্কে সে কেমন আছে এইটুকুনি জানতে পারছি না, জানতে পারছি না সে সুস্থ রয়েছে কিনা, এইটুকু পর্যন্ত জানতে দেওয়া হচ্ছে না। কেন? সন্তু কি করেছে? সন্তু আরডিএক্স নিয়ে ঘুরছিল, সন্তু কোনো ধরনের কোনো সন্ত্রাসবাদী কার্যকলাপ করেছে, সন্তু চুরি করেছে, ডাকাতি করেছে, কি করেছে? একজনের অভিযোগের ভিত্তিতে তাকে 41A ছাড়া, 31A ছাড়া, সমস্ত কোনো ধরনের কোনো নোটিশ ছাড়া তুলে নিয়ে আসা হলো। এফআইআর এর কপিটা পর্যন্ত দেখতে দেওয়া হচ্ছে না। আমরা জানি আমাদের আইনজীবীরা গিয়েছিলেন ভিতরে, তারা আবার গিয়েছেন তাদের টিমের সঙ্গে পরামর্শ করতে, আবার ফিরে আসবেন। যিনি স্বতঃপ্রণোদিতভাবে আইনজীবী এসেছেন তিনি ভিতরে গিয়েছেন, তিনি কথা বলার চেষ্টা করেছেন, তাকেও এফআইআর কপি দেখানো হয়নি। কোনোভাবেই আমরা জানতে পারছি না এফআইআর কপিতে ঠিক কি কি রয়েছে, যে কপিটা দেওয়া দরকার সেটুকু পর্যন্ত দিচ্ছে না।
এবং তার থেকেও গুরুত্বপূর্ণ পার্ট যেটা সমাদৃতা, যে এফআইআর বা এই যে অ্যারেস্ট মেমো, সেগুলো বারবার প্রতি মুহূর্তে বদলে দেওয়া হচ্ছে কিনা, বদলে দেওয়া হচ্ছে কিনা।
এমনকি আমরা সাধারণভাবে বলছি, আমরা সমস্ত কিছু রেখে শুধু একা ঢুকবো, তাও দিচ্ছে না।
হ্যাঁ সমাদৃতা, তুমি কিছু দেখাচ্ছ?
ঠিক এই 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 অভিযোগটা ময়ূখ, এই অভিযোগটা ময়ূখ উঠছে, তার কারণ হচ্ছে দিব্যায়ন আসছে, আমি কথা বলার চেষ্টা করবো, যিনি স্বতঃপ্রণোদিতভাবে আইনজীবী এসেছেন। দিব্যায়নও যেটা বলছিলেন যে কালকে যখন সন্তুর সঙ্গে কথা হয়, সন্তু বলেছে বেশ কয়েকবার সই করাবার চেষ্টা করা হয়। দিব্যায়ন বলছে,
বেশ কয়েকবার, তিনবার সই করাবার চেষ্টা করা হয়। ও বলেছিল অ্যারেস্ট মেমো যেটা আছে, এক একবার নাকি ওরা বলছিল আমাদের এক একটা ভুল হয়ে গেছে, আপনি একটা সাইনটা শুধু করে দিন। সেটাই আমরা সাসপেক্ট করছি। এখানেই কোনো রকম
ময়ূখ দেখো ভুল হয়ে গেছে, আরেকবার সই করে দিন। কেন পুলিশ মেমো লিখতে গেলে, অ্যারেস্ট মেমো লিখতে গেলে এত ভুল করলো যে তিনবার সই করাতে হলো? এখন কি সন্তুর সঙ্গে দেখা হলো?
এইমাত্র দেখা হলো। আমাকে প্রথমে তো দেখা করতে দিচ্ছিল না, এবং আমি যখন গেলাম ওখানকার ডিউটি অফিসার বসেছিল, আমি বারবার বললাম দেখা করছে না।
আচ্ছা, হুম
আমি দেখলাম ওখানে কথা বলছে, সন্তু উঠেছে, শরীর খারাপ আমার যা দেখে মনে হলো, এবং বললো যে প্রপার যেরকম যারা রেগুলার আসামি যারা, তাদেরকে যে লকআপের মধ্যে রাখা হয় সেই লকআপের মধ্যে অত্যন্ত নিম্নমানের লকআপ যেরকম সেই লকআপের মধ্যে রাখা আছে। বললো আমি কিন্তু একজন সাংবাদিক, এবং সেইখানে কিন্তু তার শারীরিক অসুবিধে হচ্ছিল, প্রপার ওয়াশরুম নেই। আমি বললাম একটা প্রপার ওয়াশরুমের ব্যবস্থা করতে, জানি না এখনও করেছে কিনা। ও বলছে যথেষ্ট শরীর খারাপ, আমি সেইটাই এখন দেখলাম যাতে একটা প্রপার ওয়াশরুমের ব্যবস্থা করে। এবং কালকে রাত্রি থেকে তো ও তখন কিছু খায়নি,
হুম এখনো কিছু খাবার দেওয়া হয়নি?
এখনো কিছু খাবার দেওয়া হয়নি, এবং কালকে রাত্রি থেকে
কোনো ধরনের ও যে অসুস্থ বোধ করছে কাল রাত থেকে বলেছে, কোনো ধরনের কোনো চিকিৎসা ব্যবস্থা করেছে ভিতরে?
এখনো পর্যন্ত কোনো চিকিৎসার ব্যবস্থা হয়েছে কিনা জানি না। মেডিকেল করতে নিয়ে যাওয়ার কথা, কখন করতে নিয়ে যাবে আমরা এখনো জানি না, এখনো নিয়ে যাওয়া হয়নি।
ভিতরে কি ইনভেস্টিগেটিং অফিসারের সঙ্গে দেখা হলো?
ইনভেস্টিগেটিং অফিসার এখনো পর্যন্ত আসেননি। 6:30 থেকে এখানে বলছেন যে উনি 2 মিনিটের মধ্যেই আসছেন, কিন্তু এখনো পর্যন্ত আসেননি।
দেখো ময়ূখ, কতগুলো পয়েন্ট বলি। প্রথম পয়েন্ট, কালকে বারবার তাকে সই করানো হয়, সন্তুকে তিনবার মতো সই করানো হয়, বলা হয়েছে একটু ভুল হয়ে গেছে, যেটা দীপায়ন বারবার বলছে, তারও ধারণা যে অ্যারেস্ট মেমোতে বারবার ধারা বদল করা হয়েছে সম্ভবত। দ্বিতীয়ত, সন্তু কাল থেকে অসুস্থ, মেডিকেল ট্রিটমেন্টটুকু পায়নি, খাবারটুকু পায়নি এবং সাধারণ বন্দীদের সঙ্গে তাকে লকআপে রাখা হয়েছে। কাকে লকআপে রাখা হয়েছে সাধারণ বন্দীদের সঙ্গে? যে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের কাজ করছিল তাকে রাখা হয়েছে সাধারণ বন্দীদের সঙ্গে। সেই তক্তপোষের উপর কোন রকমে রয়েছে এবং সন্তুকে যেভাবে দেখেছে, বিধ্বস্ত অবস্থায় দেখেছে, তার শরীর খারাপ বুঝতে পারা যাচ্ছে, কিন্তু থানা কিছু বলছে না।
এবং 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 মজার কথা সমাদৃতা, আমি একবার এখানে যারা অতিথিরা রয়েছেন তাদের থেকে ছোট করে প্রতিক্রিয়াগুলো নিয়ে নেব। সমাদৃতা, আমি একবার বাঁ দিক থেকে শুরু করছি। দেবাশিস দা, এই লকআপে তো শেখ শাহজাহানকে রাখার কথা ছিল সন্দেশখালী পুলিশের। আমি বারবার একটাই প্রশ্ন করছি, শেখ শাহজাহানকে যে পুলিশ খুঁজে পায় না বা পুলিশ মন্ত্রী এন্ডোর্স করে শেখ শাহজাহানকে, সেখানে কি আলোর উৎস খোঁজার কোনো সম্ভাবনা রয়েছে?
হ্যাঁ, নিশ্চয়ই আলোর উৎস না। আজকে যে ভুলটা মমতা ব্যানার্জি ইচ্ছাকৃতভাবে হয়তো করেছেন, সেই ভুলের মাসুল তো ওনাকে দিতেই হবে। মানে বারবার একটা কথা বলছি, এটা কিন্তু শুধুমাত্র রিপাবলিকের সাংবাদিক সন্তু নয়, আজকে সন্তু বাংলার মানুষের কণ্ঠস্বর। মানে মমতা ব্যানার্জি অত্যন্ত নোংরা একটা রাজনৈতিক জায়গায় পৌঁছে গেছেন, পৌঁছে দিচ্ছেন পশ্চিমবঙ্গকে। মানে উনি কিন্তু দুটো জিনিস করছেন। এক, এই যে শাহজাহান শিবু হাজরার ইস্যুটাকে সরিয়ে উনি গণতন্ত্রর ইস্যু নিয়ে আসতে চাইছেন। দুই, উনি ইচ্ছাকৃতভাবে জরুরি অবস্থার একটা জায়গা তৈরি করছেন, কারণ উনি জানেন যদি এই জায়গায় এরকম একটা পরিস্থিতি তৈরি করা হয় তাহলে জরুরি অবস্থা হলে একমাত্র উনি এক যদি সামনের ভোটে কিছু সিম্প্যাথি ভোট পান। এছাড়া উনি তো আজকে সিঁদুরে মেঘ দেখছেন, কারণ যে সমস্ত গরিবদের লুটে পুটে শাহজাহান শিবু হাজরারা প্রাসাদসম বাড়ি তৈরি করেছিল, সম্পত্তি বেনিয়েছিল, সেই শিবু হাজরার ঘর আজ জ্বলছে। আজ মমতা ব্যানার্জি সিঁদুরে মেঘ দেখছেন, তাই আজ সন্তুদের এই অবস্থা।
আমি নীলাদ্রিদা, দেবাশিস দা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় ইচ্ছাকৃতভাবে যেন চাইছেন যে প্রেসিডেন্টস রুল বা রাষ্ট্রপতি শাসন জারি হোক, এরকম একটা পরিস্থিতি তিনি নিজে তৈরি করার চেষ্টা করছেন। কিন্তু অন্যদিকে বাংলার মানুষ তো লাগাতার এই কথা বলে যাচ্ছে যে 355 বা 356টা প্রয়োজন। তার একটাই কারণ, এখানে কেউ নিরাপদ নয়, এখানে মহিলারা নিরাপদ নয়, এখানে বিশেষ সম্প্রদায়ের মানুষ নিরাপদ নয়, এখানে কোনো সম্প্রদায়ের মানুষ নিরাপদ নয়, তা সে সংখ্যালঘু হোক, সংখ্যাগুরু হোক, মাইনরিটি হোক, শিডিউল কাস্ট হোক, শিডিউল ট্রাইব হোক, ওবিসি হোক, সাংবাদিকেরা হোক, কেউ নিরাপদ যদি না হয় তাহলে নিরাপদ কি শুধু তৃণমূল কংগ্রেসের এই শাহজাহানরা থাকবে?
আমি দেবাশিস দার সাথে এই ব্যাপারটা একমত হতে পারছি না। যদি সত্যিই রাষ্ট্রপতি শাসন করে লোকসভা নির্বাচন হয়, আমি গ্যারেন্টি দিয়ে বলছি ময়ূখ, তৃণমূল কংগ্রেস এই আগামী নির্বাচনে বাংলায় কংগ্রেস এবং সিপিএম 2021-এর বিধানসভায় যে পরিণতি হয়েছিল, তৃণমূলের একই পরিণতি হতে চলেছে। মানুষ যদি ভোট দিতে পারেন তাহলে তৃণমূল ধুয়ে মুছে সাফ হয়ে যাবে, কারণ কোনো মানুষ, তিনি হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, তিনি দুষ্কৃতীদের
এরপরেও বলছেন এখানে পুলিশকে ব্যবহার করা হচ্ছে, এখানে পুরো সিস্টেমকে ব্যবহার করা হচ্ছে। নীলাদ্রি ব্যানার্জি, আপনি কি করে বলছেন, এই আশাটা করছেন কি করে?
সেই কথাটাই বলছি, যদি প্রেসিডেন্টস রুল হয় তাহলে সিস্টেমেও পরিবর্তন হবে। এই সিস্টেমে যদি ভোট হয়, মানুষ স্বাধীনভাবে ভোট দেবে কি করে? তাই আজকে বাংলাকে যদি বাঁচাতে হয়, যদি গণতন্ত্রকে বাঁচাতে হয়, রাষ্ট্রপতি শাসনের ভীষণ ভীষণ দরকার। ময়ূখ, মনে করুন আপনার শোয়ে বসে যখন এই পঞ্চায়েত নির্বাচনে মানুষকে ভোট দিতে দেয়নি তৃণমূল, তখন আমি দাবি করেছিলাম রাষ্ট্রপতি শাসনের। সেদিন যদি রাষ্ট্রপতি শাসন হতো তাহলে এভাবে গণতন্ত্র ধর্ষিত হতো না বাংলার বুকে, তাহলে সন্দেশখালীর মা বোনেরা ধর্ষিতা হতেন না। আজকে বাংলাকে বাঁচানোর জন্য, গণতন্ত্রকে বাঁচানোর জন্য রাষ্ট্রপতি শাসন দরকার।
আমি পৃথ্বীরাজের কাছে যাবো। পৃথ্বীরাজ, একজন দর্শক মিলন সামন্ত, তিনি বলছেন ভাগ্যিস সন্তুদাকে গাঁজা কেস দেওয়া হয়নি। গাঁজা কেস বাংলাতে এতদিন আমরা জানতাম রাজনীতিবিদদের দেওয়া হয় গাঁজা কেস, এবার সাংবাদিকদেরকে যে ধরনের মামলা, মানে তুমি ভাবতে পারছো santu pan সেখানে লাইভ রিপোর্টিং করতে গিয়ে নাকি বেড়া টপকেছে, সেখানে নাকি চুরি করার চেষ্টা করেছে, সেখানে নাকি না বলে ঢুকে গেছে ঘরের মধ্যে, সেখানে লাইভ স্ট্রিমিং করেছে। সেই লাইভ স্ট্রিমিং এর কিন্তু কোনো ভিডিও দেখতে পাচ্ছে না, দেখানো যাচ্ছে না, কিন্তু সেখানে নাকি লাইভ স্ট্রিমিং হয়েছে। এবং এই মিথ্যাচারটা, এই লাগাতার মিথ্যাচারটা, এটাকে তো কমব্যাট করতে হবে, এটাকে তো রুখে দিতে হবে, সত্যিটা তো সামনে আনতে হবে, মানুষকে তো বলতে হবে, ভাইরাল করতে হবে যে আসলে সত্যিটা কি, রাজ্যের পুলিশ আসলে কি করছে।
না না।
এখনো অপদার্থের মতন রাজ্যের পুলিশ শেখ শাহজাহানদের দলদাসে পরিণত হয়েছে।